বেশি দিন টিকবে, ভালো কাজ করবে, তাদের জন্য এই মিকম টিভি বক্সটি বেস্ট একটি টিভি বক্স। এই মিকমের প্রাইস রাখতেছি হচ্ছে আমরা সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে আপনি এই ধরনের একটি মিকম টিভি বক্স কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কার্টুন রাখা আছে। তো কার্টুনের বিষয়ে কথাটা পরে বলি। আর আরেকটা কথা জরুরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে অনেকে জানেন না যে আসলে ভাই এই টিভি বক্সগুলো, যে আমরা যে টিভি বক্স নিয়ে বিজনেস করি বা ব্যবসা করি, তো এই টিভি বক্সগুলো আসলে কোথায় কোথায় লাগানো হয় বা কোথায় কোথায় কি কাজে লাগে। এই যে দেখেন, আপনাদের বাসায় যদি এরকম এলইডি টিভি থাকে, পুরনো এলইডি টিভি যেটা হচ্ছে নন স্মার্ট, আপনি চাইলে কিন্তু সেটাকে স্মার্ট করে এরকম ইউটিউব, ফ্রি ডিশ সবকিছু দেখতে পারবেন। এরপরে যে এরকম বাক্স টিভি যদি থাকে, সেক্ষেত্রে বাক্স টিভিটিও কিন্তু স্মার্ট করা সম্ভব, বাক্স টিভি দিয়ে কিন্তু সবকিছু দেখা সম্ভব। আর দেখুন আমাদের সামনে কিন্তু অলরেডি একটা কার্টুন চলে এসেছে, এটা কিন্তু মিকমের কার্টুন, মিকমের টিভি বক্সের কার্টুন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায় কিন্তু এই মিকমের টিভি বক্সগুলো কিন্তু ব্যাপক পরিমাণ চাহিদা বেড়েছে। আর ব্যাপক পরিমাণ চাহিদা বাড়ার কারণে কিন্তু আমরা নতুন করে আপনাদের সামনে কিন্তু এটা কার্টুনটা খুলবো। নতুন মাল ঢুকছে, তো এটার কার্টুনটা হচ্ছে কি আমরা আপনাদের সামনেই হচ্ছে কাটবো। আপনারা দেখুন যে একটা প্রোডাক্ট হচ্ছে যখন চায়না থেকে আনানো হয় বা চায়না থেকে যখন আসে নতুন কন্ডিশনে কিরকম থাকে, আপনারা দেখুন এ টু জেড। আবার হচ্ছে গিয়ে অনেকে আছে যে টিভি বক্স হচ্ছে গিয়ে কিনেন কিন্তু পরবর্তীতে আপনাদের টিভিতে কানেক্ট করতে পারেন না বা চালাইতে পারেন না, তো সে ধরনের অসুবিধা অনেকের ফেস করতে হয়। তো আপনাদের জন্য সুযোগ সুবিধার ক্ষেত্রে আমি এই টিভি বক্সটি আমাদের এই টেলিভিশনে ওপেন করে এ টু জেড এটাতে কি কি পাবেন, কিরকম সুবিধা পাবেন, সবকিছু কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। তো দয়া করে ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনাদের কিন্তু আজকে এ টু জেড সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন মোটামুটি। হুম, এই দেখেন আমাদের মিকম টিভি বক্স আনবক্সিং করে ফেললাম, কার্টুন আনবক্সিং। তো এখান থেকে হচ্ছে আমি যে কোনো একটা মিকমের টিভি বক্স বের করলাম। এই দেখেন একদম ইনটেক কার্টুন কার্টুন। তো এই টিভি বক্সটা হচ্ছে কি আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু গুগল টিভি বক্স। তো এই টিভি বক্সটা কিন্তু আমি আনবক্সিং করব এখান থেকে। এটা এটা কিন্তু ইনটেক মানে র্যাপিং করা, এই দেখছেন ইনটেক র্যাপিং করা। তো সেটাই হচ্ছে গিয়ে এ টু জেড আনবক্সিং করে এটা ব্রাউজিং কোয়ালিটি কিরকম কি সব কিছু আমি আপনাদেরকে এটা শেয়ার করব আজকে। দেখতে হলে চোখ রাখুন। অনেকে আছেন বাসায় টিভি বক্স কিনে নিয়ে যান কিন্তু চালাইতে পারেন না। কেন চালাইতে পারবেন না ভাই? টাকাটা জিনিস কিনবেন অবশ্যই চালাইতে পারবেন, এবং কিভাবে চালাইবেন সব কিছু এ টু জেড থাকছে এই ভিডিওতে। এই দেখেন মিকম, মিকমের টিভি বক্সটি একটা রিভিউ দিয়ে ফেলি আপনাদের জন্য। এই দেখেন, এখানে কিন্তু এখানে অনেক ব্যাপক পরিমাণ ফাঁকা থাকার কারণে আপনার কিন্তু এটা খুব সহজে বাইরের বাতাস প্রবেশ করতে পারে, যাতে করে এই ডিভাইসটা সহজে গরম হয় না। আর একটা ডিভাইস যখন গরম না হয় তখনই কিন্তু খুব ভালো সার্ভিস দেয়, আর যখনই গরম হয়ে যায় তখনই কিন্তু স্লো বা হ্যাং করা শুরু করে দেয়। এবং আমরা যদি দেখতে পারি, মানে চাই যে পাশাপাশি দেওয়া আছে ইউএসবি পোর্টগুলো, একটা দুইটা তিনটা, এই পাশে একটা চারটা। তো এই চার চারটা ইউএসবি পোর্ট কিন্তু গ্যাপ গ্যাপ করে দেওয়া আছে মোটামুটি। তো এই চারটা ইউএসবি পোর্টের কারণে কিন্তু এটাতে বাতাস ঢুকতে আরো সহজ হয়ে যায়। এবং আরেকটু লক্ষ্য করলে বোঝা যাবে যে এখানে এসডি এমএমসির বড় করে পোর্ট দেওয়া আছে, হুম, এই পোর্টের কারণে কিন্তু বাতাস ঢুকতে পারে। এবং আরেকটু লক্ষ্য করলে দেখা যাবে যে এই কর্নারে আপনার আরেকটু করে গ্যাপ দেওয়া আছে, প্রত্যেকটি কর্নারে এরকম করে গ্যাপ দেওয়া আছে। এবং আপনারা যদি এই পাশটাতে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ইথারনেট পোর্ট এবং টিএফ পোর্ট, এবি পোর্ট মোটামুটি এটা ব্যাপক পরিমাণ গ্যাপ দেওয়া আছে, যাতে করে আপনার হচ্ছে গিয়ে খুব সহজেই এটাতে বাতাস প্রবাহ তো হতে পারবে। তো এই বাতাস প্রবাহিত হওয়ার কারণে কিন্তু এটা স্লো হওয়ার চান্স খুবই কম। তো চলেন এটার ভিতরে, বক্সের ভিতরে আর কি কি পাই দেখি আমরা। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু আপনারা এই ধরনের একটি চার্জার অ্যাডাপ্টার পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে একটি এইচডিএমআই কেবল এরকম পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আরেকটা আপনারা ভয়েস কন্ট্রোল রিমোট পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি মুখে যা বলবেন তাই কিন্তু চলে আসবে। তো এটা আমরা একটু চলেন একটু চালায়া দেখি যে এটা কিরকম চলে। আপনাদের সামনে হচ্ছে গিয়ে এইচডিএমআই কেবলটি আমি আনবক্সিং করতেছি। এই যে এইচডিএমআই কেবলটি, তো এই এইচডিএমআই কেবলটা হচ্ছে গিয়ে আমাদের টেলিভিশনের পিছনের যে এইচডিএমআই পোর্ট আছে, যে দেখেন আপনাদের টিভিতেও দেখবেন যে এরকম এইচডি লেখা পোর্ট আছে, যে দেখেন এরকম এইচডিএমআই পোর্ট আছে। তো আপনাদের সামনে হচ্ছে কি আমি এই এইচডিএমআই পোর্টে এইচডিএমআই কেবলটা ইন করে নিলাম। তো পরবর্তীতে হচ্ছে গিয়ে টিভিটা ঘুরে নিব। এখন হচ্ছে গিয়ে আমি এই চার্জারটা খুলি, এ টু জেড একদম মানে একদম মানে পানির মতো সোজা এটা আসলে লাগানোটা, আসলে অনেকে বোঝেন না। এই দেখেন এই চার্জার কেবলটা, আমি চার্জার কেবলটা হচ্ছে এটা খুলে নিলাম, আপনার এটা এখন ইন করে নিব। এই যে চার্জার কেবল, এটা মাথাটা ইন করে নিলাম। এবং এই যে এখন হচ্ছে গিয়ে যে এ বি পোর্ট যে দেওয়া আছে, A B port, A B পোর্টে হচ্ছে গিয়ে আমি এটা ঢুকায় নেব। আর টিভিতে আমরা যেই এইচডিএমআই কেবলটা ঢুকালাম মাত্র, সেটা হচ্ছে গিয়ে একটা মাথা হচ্ছে টিভিতে ঢুকছে, আরেকটা যে অংশ বাকি আছে সে অংশটা হচ্ছে গিয়ে এই এখানে আমরা ইন করে নিব। ব্যাস, অলরেডি কিন্তু টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার মিকমের নামটা চলে এসেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের টেলিভিশনে কানেক্ট করে নিতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আমাদের তো প্রোডাক্ট বাই সচরাচর বিক্রি করি, কিন্তু এই ধরনের ভিডিওগুলো কাস্টমারদের জন্য আসলে খুবই উপকারী ভিডিও। আশা করি এই ভিডিও দেখে আপনারা অনেকেই আগে যারা টিভি বক্স মনে করতেন যে জটিল কঠিন বিষয়, তাদের কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এরপরে কিন্তু আমি বলছি যে এই ডিভাইসটা চালায় এ টু জেড সব কিছু দেখাবো। কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে লেফট এন্ড রাইট বাটনে চেপে ধরতে বলতেছে, এটা রিমোট পেয়ারিং এর জন্য। তো আমরা কি করব, এখানে লেফট এন্ড রাইট বাটন দুইটা একসাথে প্রেস করে ধরে রাখবো। হুম, এটা কিন্তু এখন রিমোট খুব সহজেই পেয়ারিং হয়ে গেল। আর অবশ্যই কিন্তু আপনারা রিমোটের ব্যাটারি লাগিয়ে নেবেন, কারণ টিভি বক্স ক্রয় করার সময় কিন্তু টিভি বক্সের ব্যাটারি থাকে না, তো অবশ্যই রিমোটের ব্যাটারি লাগিয়ে লাগিয়ে নেবেন। এরপরে দেখুন আমাদের স্ক্রিনে চলে আসুন, এখানে কিন্তু এরকম একটি হোম পেজ চলে এসেছে। এখন আমরা দেখবো এটার ভিতরে কি চ্যানেলগুলো ফিক্সড করা আছে কিনা। এই দেখেন আমরা কোনো ধরনের পেন ড্রাইভ বা কিছু ইউজ করিনি, এই যে এখানে এটার ভিতরে কিন্তু চ্যানেলগুলো আপনারা পাবেন ফিক্সড করা। এখন চলেন এটা আমরা ইন্টারনেট কানেকশন করব। প্রথমে ইন্টারনেটটা কানেকশন কিভাবে করবেন, এই যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গেলে আপনাদের হচ্ছে গিয়ে এই যে নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কে যাবেন। নেটওয়ার্কে গেলে আপনাদের যেই ওয়াইফাই নাম, সে ওয়াইফাইয়ের পাস নামটা আপনি সিলেক্ট করে আপনার পাসওয়ার্ডটা বসা দিবেন। আপনাদের যে ওয়াইফাই পাসওয়ার্ড সেটা বসা দিবেন। তা আমাদের যে ওয়াইফাই পাসওয়ার্ডটা আছে আমরা সেটা বসায় নিচ্ছি, আপনারা আপনাদেরটা বসায় নেবেন। তা আমরা এখানে নেক্সট বাটনে দিয়ে দিলাম। এখন এটা ওয়াইফাই কানেকশন হয়ে যাবে, কানেকশন সাকসেসফুল, কানেক্টেড কিন্তু হয়ে গিয়েছে। এখন কানেক্টেড হয়ে গিয়েছে যেহেতু, এখন হচ্ছে গিয়ে আমরা এটা অনেকে আছেন যে ভয়েস করতে পারেন না, এই যে দেখেন ভয়েসের টিপ দিবেন, ভয়েসের টিপ দিলে এখানে কিন্তু কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পরে আপনার হচ্ছে কিছু অপশন আসবে। দেখুন একটু অপেক্ষা করুন, এ টু জেড আশা করি আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন আপনারা। এরকম হাতে ধরে এই পর্যন্ত আপনাদেরকে কেউ শিখিয়ে দিবে না, এই আমরাই প্রথম আল্লাহর রহমতে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী এবং মোটামুটি শিখানোর ডিভাইসগুলো ব্যবহার করেও কিন্তু শিখবেন আপনারা। তো এরপরে এখানে দেখছেন অপশন চলে এসেছে, আপনারা অবশ্যই ইউজ অ্যাসিস্ট্যান্ট দিয়ে দিবেন। এই যে ইউজ অ্যাসিস্ট্যান্ট দিয়ে দিলাম। তো এখন হচ্ছে কি আমি এই যে ভয়েসে চাপ দিব, মিজানুর রহমান আজাহারি ওয়াজ, দেখুন কত সুন্দর ভয়েস ইয়ে চলে এসেছে, মিজানুর রহমান আজহারি সাহেবের ওয়াজ চলে এসেছে। আর এটা ব্রাউজিং এর কথা কি হলো, জাস্ট ওয়াও। দেখুন কত স্পিডে আমি টিপতেছি, কত স্পিড এটা কাজ করতেছে, মানে জাস্ট ওয়াও। ওই দেখুন স্ক্রিনের দিকে ধরেন, নয়তো কাস্টমার ইউজাররা বুঝতে পারবেন না। তো যারা হচ্ছে গিয়ে মোটামুটি একটা রেঞ্জের ভিতরে যাদের টাকা নষ্ট করতে না চান যে আমি একটা ডিভাইস কিনবো ভাই খুব বেশি দিন টিকবে, ভালো কাজ করবে, তাদের জন্য এই মিকম টিভি বক্সটি বেস্ট একটি টিভি বক্স। এই মিকমের প্রাইস রাখতেছি হচ্ছে আমরা সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে আপনি এই ধরনের একটি মিকম টিভি বক্স কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে গিয়ে ডিশের চ্যানেলগুলো। ডিশের চ্যানেলগুলো হচ্ছে গিয়ে আপনারা কিভাবে চালাবেন, কি কি অপশনে গেলে চ্যানেলগুলো বেশি পাবেন এবং কিভাবে নেক্সট বাটনে টিপ দিয়ে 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 আপনি চ্যানেলগুলো পরিবর্তন করতে পারবেন, সে অংশটুকু কিন্তু আপনার আপনাদের দেখাবো। এই দেখুন এখানে এই অপশন আসবে, আসার পরে এই ক্যাটাগরিতে যাবেন আপনারা। ক্যাটাগরিতে ক্যাটাগরিতে যাওয়ার পরে এরকম একটি সার্ভার আসবে। সার্ভার আসার পরে আপনি যে কোনো একটা বেছে নেবেন। তো ধরেন আমি হচ্ছে গিয়ে টফি এটা বেছে নিলাম। মোটামুটি এখানে কিন্তু অনেকগুলো চ্যানেল চলে এসেছে। তো আপনারা হচ্ছে গিয়ে যে কোনো চ্যানেলটাই চাইলে চালাইতে পারেন। আমি এটা চালায় দিলাম, এখানে কিন্তু চলে এসেছে চ্যানেলটা, মানে একদম নো বাফারিং, নো ইয়ে, একদম কোনো ধরনের বাফারিং নেই, চ্যানেলটা কিন্তু চলে এসেছে। কত সুন্দর চ্যানেলটা চলতেছে। আবার আপনি ডিসের মতো করে সেম যদি এই চ্যানেলটা আবার পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে নেক্সট বাটনে দিয়ে আপনি এই চ্যানেলটা পরিবর্তন করতে পারবেন। খুব সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে কিন্তু। তো খুবই সহজে খুবই সুন্দর একটা ডিভাইস কিন্তু আপনাদের সামনে আমি আজকে একদম পুরো A to Z China shipment থেকে বের করার পরে একটা প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট কিভাবে আনবক্সিং করে কিভাবে ব্যবহার করতে হয় এ টু জেড কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। আশা করি আপনাদের সকলের যে সমস্যাটা আগে ছিল যে টিভি বক্স জটিল ভেবে কেউ কিনতে চাইতেন না বা জটিলতার কারণে কিনতে চাইতেন না, সেই ধরনের সমস্যা কিন্তু দূর হয়ে গেছে। বা টিভি বক্স যারা কিনে আপনারা হচ্ছে সেট আপ করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশালি। তো এই একটি মিকম ডিভাইস যারা সংগ্রহ করতে যাচ্ছেন ঢাকার বাইরে বসে থেকে বা ঢাকার ভিতরে বসে থেকে, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু চাইলে দোকানে এসে সরাসরি ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে স্ক্রিনে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি আমাদের কাছে কিন্তু শুধু মিকমের টি বক্স না, ব্যাপক পরিমাণ আরো আদার্স অনেক ধরনের মডেল আছে। আপনারা কিন্তু চাইলে অনেক ধরনের প্রোডাক্ট আছে, সেগুলোও কিন্তু চাইলে সংগ্রহ করতে পারবেন। তবে আপনাদেরকে আজকে মিকমের এই ডিভাইসটার আমরা রিভিউ দিয়ে দিলাম। আর এই যে মিকমের ডিভাইসটার সাথে কিন্তু আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ছয় মাসের ভিতরে যদি যে কোনো সমস্যা হোক সেক্ষেত্রে আপনি নতুন আরেকটা পাবেন। তো আশা করি সবাই এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত মোটামুটি বুঝতে পারছেন। তো আপনারা দ্রুত এই প্রোডাক্টটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।